ভালোবাসার মানুষ যেমন জড়িয়ে ধরলে ছাড়তে চায় না, তো একটার পর একটা রোগ আমার তেমনিভাবে জড়িয়ে ধরতেছে, মানে আমাকে কোনোভাবেই যেন ছাড়তে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে ডাক্তার দেখাইতে, হোমিও ডাক্তার দেখাইতে আসছিলাম। আমার হাতে টিউমারটা এটা হয়েছে তিন চার বছর যাবত, আরও বেশি হতে পারে, আমার মানে অনেক দিন হয়ে গেছে। তো এটা হচ্ছে আগে ব্যথা করতো না, যে হয়েছে হোক, মানে এটা কোনো গুরুত্ব দেয় নাই। তো এখন দেখতে দেখতে কি হচ্ছে, যেহেতু দীর্ঘ টাইম হয়ে যাচ্ছে, এটা হচ্ছে কাজকাম করতে হয়, যেহেতু এটা আমার ডান হাতে, তো মেয়েদের তো কাজকাম ছাড়া তো চলে না, তাই না? ডান হাতে কিন্তু প্রেশারটা বেশি পড়ে। তো কাজকাম করতে যেয়ে এখন ব্যথা করে, ব্যথা করতে করতে মানে ঈদের সময় একটু কাজকাম রান্নাবান্না বেশি ছিল, আরও এত পরিমাণে ব্যথাটা বেড়ে গেছে, মানে আমি যেন হাতে ভাত তুলেও খেতে পারি না, হাত অবশ হয়ে আসতেছে। এজন্য পরে আজকে হোমিও ডাক্তার দেখায় ওষুধ নিলাম। এলোপ্যাথির কাছে গেলে আজে বাজে কথা বলে, এই জন্য আমি ওগুলো শুনে ভয় পাই। আর এলোপ্যাথি ডাক্তার এমনি আমি ইঞ্জেকশন দেখে ভয় পাই, এই জন্য আর কি আমি যেতে চাই না। তো হোমিও ডাক্তারের কাছ থেকে ওষুধ নিলাম, নিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে কি খাবা। তবে কি জানেন, শরীর ভালো যখন না থাকে না, শরীরটা একটু খারাপ হয়ে যায়, মুখ একাই যেন হচ্ছে মলিন হয়ে যায়, মলিন করতে হয় না। তো হচ্ছে আমি বলতেছি না আমি কিছুই নিব না। তো এখানে তারা বলতেছে গ্রিল নিবা না নান রুটি, মোগলাই। ইয়াসিন বললো যে আমি মোগলাই খাবো, তো মোগলাই এখানে নাই, মানে আধা ঘন্টা লেট করতে হবে, মোগলাই অর্ডার দিতে হবে। দেন আমি বলি না এত ধৈর্য নেই, চলো যাই। তো তারপর হচ্ছে চলে যাচ্ছে। আর বাহিরে বের হলে কি হয় জানেন, আমাদের যে টাকা দিয়ে ওষুধপত্র বা কোনো কিছু কিনবো তার থেকে বেশি হচ্ছে বাবুরাই আরও বায়না করে বসে। তো বাচ্চাদের স্বভাবই এটা। আর এখন একটু মনটা ভালো লাগতেছে, কেননা স্বামীর সঙ্গে ঘুরতেছে, আর ওর সঙ্গে ঘুরতে আমার অনেক ভালো লাগে। কেন জানি না ওর প্রতি আমার মানে প্রচণ্ড পরিমাণে মানে ফিলিংস কাজ করে, প্রচণ্ড পরিমাণে ওকে আমি লাভ করি, আর ওই আমাকে বেশি একটা করে না, বুঝছেন? মানে জিনিস পুরাতন হয়ে গেলে মানুষ দাম দিতে চায় না। তো মনে হয় আমার জামাইয়ের এটা হয়েছে, জানি না, ও আমার কাছে মনে হয় যে ও আমাকে একটু ভালোবাসে কম। তো যাই হোক, যাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছিলাম। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লেগে থাকে দেখতে দেখতে একদিন ভালো লাগা থাকে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমরা যখন সুস্থ থাকি জানেন, শরীরকে গুরুত্ব দেই না। একটা রোগ হলে আচ্ছা হয়ে আছে থাক, ছোট থেকেই কিন্তু একটা রোগ বড় হয়, একদিনে কিন্তু বড় হয় না। সুস্থ হতে টাইম লাগে, অসুস্থ হতে টাইম লাগে। আল্লাহ, তবে এটা ঠিক আছে, অসুস্থ হচ্ছে আল্লাহর একটা নিয়ামত বলা চলে, কেননা আল্লাহ তাআলা অসুস্থ হলে মানুষের গুনাহ কমে। তো এই যে আমি হোমিও ওষুধ আনছি আর উনি এইটা কিনছে, আর আমার এই যে হাতে টিউমারটা, যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা জানেন আমার হাতে একটা টিউমার আছে, মানে এটা আমার বাম হাতেও ছিল। তো হোমিও ওষুধ খেয়ে আমি যেখান থেকে বাম হাতেটা খাইছি ওখানে হচ্ছে ওষুধের দামটা অনেক পরিমাণে বেশি নেয়, এজন্য আমি ওখানে যাই না, আরেক জায়গায় গেছি। তো যাই হোক, উনি যে এত কিছু কিনছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।